একটু ভিতরটা খুলে দেখা, এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে দেখেন গজনের প্লাই, ম্যাট, চাদর, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এই যে দেখেন ভেতরে স্পেস গুলো দেখেন। আচ্ছা,
ইটালিয়ান বেডরুম সেট, বাসন ফুল, বাজারের সবচেয়ে সেরা এলো শিট।
সেরাই অ্যালো শিট থাকবে, এই যে কম্পিউটার লক থাকবে, এসএস থাকবে কিন্তু।
এটা কম্পিউটার তালা, এই যে হ্যান্ডেল গুলো এসএস হ্যান্ডেল, ঠিক আছে।
bedroom package আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটার গুণ পোকার গ্যারান্টি হচ্ছে 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর। এখানে জায়গা আছে, প্রচন্ড জায়গা আছে।
ওকে, প্রচুর জায়গা। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কার্নিশ করা থাকবে, সুন্দর কিন্তু।
জি জি, যে দেখবে তাদের পছন্দ হবে। চমৎকার একটা ফিনিশিং দিছি। এই যে দেখেন বাজারে সবচেয়ে সেরা এলো শিট।
ওকে, এই যে দেখেন
আর এখানে আপনি বসলে আপনি আশা করি মন ভালো হবে।
এটি খাট থাকবে, এই দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে,
দুইটা দুই সাইড বক্স, তারপর দেখতেছেন ভ্যানিটি, তারপর ভ্যানিটির সাথে আকর্ষণ একটা টুল, তারপর হলো একটি ওয়ার্ডরোব, তারপর হচ্ছে তিন পাল্লার একটি আলমিরা।
একটা টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম রোমিক্স ফার্নিচার দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুটি bedroom package, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ রমিজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছে ভাই?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কয়টি bedroom package দেখাবে?
আজকে দেখাবো আমাদের দর্শকদের দুইটা বেডরুম সেট দেখাবো।
দুইটি bedroom package.
হ্যাঁ, দুইটা বেডরুম সেট দেখাবো।
তার আগে আপনাদের শপে আসে অ্যাড্রেসটা যদি বলতেন।
জি, আমাদের সবে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্কাসেল বলবেন উত্তরখান মাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
ওকে, রোমিক্স লাক্সারি ফার্নিচার। ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন।
জি
তো আমরা খাটটা দিয়ে শুরু করি ভাই।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট খাট, দুইটা দুই সাইড বক্স, তারপর দেখতেছেন ভ্যানিটি, তারপর ভ্যানিটির সাথে আকর্ষণ একটা টুল, তারপর হলো একটি ওয়ার্ডরোব, তারপর হচ্ছে তিন পাল্লার একটি আলমিরা।
এটি খাট থাকবে, এই দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, তিন পাল্লার একটি বিগ সাইজের আলমিরা থাকবে। এই হচ্ছে কি একটি সম্পূর্ণ bedroom package. আচ্ছা, এটার সঙ্গে ফ্রি কি কি থাকবে?
এদের সাথে ফ্রিটা আমি দর্শকদের জন্য লাইখা দিছি, লাস্টে আমি বলবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ফ্রি তো অবশ্যই আমি লাগবো, কারণ আমাদের দর্শকের জন্য এবার ফ্রি দিব।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট একটি কিং সাইজের যে খাটটা, খুবই চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন।
ওকে, ওয়াও, চমৎকার একটি খাট। এই যে আমরা দেখাই হেড সাইড দেখেন, ওয়াও, অস্থির কিন্তু কাজ করা।
হ্যাঁ, এই যে হেড সাইডটা লেগ সাইডটা একই কোয়ালিটি করে ডিজাইনটা করছি।
আচ্ছা, এটা হেড সাইড, এই যে হচ্ছে লেগ সাইড, সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি হ্যাঁ, খুবই চমৎকার ভাবে ডিজাইনটা করছি।
ওকে,
এই যে খাটটা হলো এই দিকটা 8 ফিট, এই দিকে 8 ফিট, দুইটা চমৎকার চমৎকার দুইটা সাইড বক্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই এখানে আসলে আপনি গ্লাসটা দেখতে পারেন, দেখাইতে পারেন আমার দর্শককে, ঠিক আছে।
ওয়াও, অস্থির কিন্তু। আচ্ছা, আমরা দেখাই, এই দেখেন গ্লাস দেওয়া আছে, এখানে মিরর দেওয়া আছে, এই যে এখানেও মিরর গর্জনের প্লাইবোর্ড দেওয়া আছে।
এখানে মেরু দেওয়া আছে। তারপরে আপনি দেখেন ড্রয়ার গুলো দেখেন, গর্জনের প্লাই দিয়ে এসে আমরা ডিজাইনটা চমৎকার কাজ করছি।
ফিনিশিং কিন্তু কোয়ালিটি ফুল ফিনিশিং থাকবে।
মানে দেখ, আমাদের দর্শকে দেখলে, সরাসরি দেখলে তাদের আরো বেশি পছন্দ হবে।
ওকে,
মোবাইলে অনেক কিছু দেখা যায় না, ক্যামেরাতে অনেক সময় মানে ক্লিয়ার আসে না, কিছু কিছু ঝাপসা আসে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তাহলে দেখেন চমৎকার আমাদের দেখেন সাইড গুলা দেখেন খুবই চমৎকার। আমরা এই যে আপনার শেড জেনে দিছি, আপনার গ্লাসটা দিছি, মিরর গ্লাসটা খুবই চমৎকার।
চমৎকার কিন্তু কাজ করা আছে। ওকে, আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ভাই।
আপনার ডিজাইন গুলা দেখেন, আর যে আপনার এই যে দেখেন আপনার যে গোল্ডেন গুলা দিছি, কত চমৎকার আমরা কালারটা করছি।
আচ্ছা, ওকে, এই যে ভেলভেট কাপড় এগুলি চেঞ্জ করতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা হ্যাঁ অবশ্যই চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের দেখেন 25 mm এর, এরপরে তুর্কি সুইচ ভেলভেট।
তুর্কি সুইট ভেলভেট থাকবে,
হ্যাঁ, আর এটা হলো আপনার কাজটা হলো 25 mm এর, ঠিক আছে জি।
25 mm থাকবে। ওকে, এর পাশে থাকছে একটি ওয়াও অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তারপরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন এই যে আপনার যে ভ্যানিটিটা, আপুদের মায়েদের যে ভ্যানিটি যে ক্রাশ, কথা বুঝছেন, এই ভ্যানিটির জন্য অনেকজন মনে করেন ঘরের ভিতরে চিল্লাপাল্লা করে ভালো একটা মাল আনার জন্য, তারপরে তাদের জন্য আমরা চমৎকার একটি গ্যালাক্সি বেডরুম সেট নিয়ে আসলাম, যে বসে আপনার মন জুড়ে যাবে, আপনি বসে সাজুগুজু করার জন্য খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনি বসলে আপনি আশা করি মন ভালো হবে। এই যে দেখেন বসে সাজুগুজু খুবই স্পেস জায়গা আছে, এখানে আপনার মিরর দেওয়া আছে, এই জায়গায় মিরর দেওয়া আছে, 2-4 জন এখানে একসাথে সাজুগুজু করতে পারবে।
ওয়াও অনেক সুন্দর। এই যে এভাবে কিন্তু বসে সাজুগুজু করতে পারবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর দেখেন আপনি কসমেটিক রাখার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে। দেখেন এখানে দেখেন দুই একটি পাল্লা, এখানে জায়গা আছে, প্রচন্ড জায়গা আছে।
আচ্ছা, এই যে একটা পাল্লাও আছে কিন্তু। ওকে, প্রচুর জায়গা কিন্তু আছে।
হ্যাঁ, এখানে প্রচুর জায়গা আছে এই পাশে তো, ঠিক আছে, হ্যাঁ অনেক জায়গা আছে।
ওকে, এই যে দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু।
তারপর এখানে একটা সুন্দর একটা ড্রয়ার দিছি, দেখেন, হ্যাঁ সুন্দর একটা ড্রয়ার দিছি।
এই যে ড্রয়ার কিন্তু থাকবে। আচ্ছা আচ্ছা, টুলও কিন্তু আছে, এই যে লেদার করা আছে কিন্তু, অনেক সুন্দর।
তারপর চমৎকার একটা টুল দিছি, ঠিক আছে। এই দেখেন এখন ফিনিশিংটা দেখেন দেখার মতন, ঠিক আছে, যে দেখবে তাদের পছন্দ হবে।
তো অনেক সুন্দর একটু। আচ্ছা,
কানিসটা দেখেন খুবই চমৎকার ভাবে আমি ডিজাইনটা করছি।
এই কার্নিশটা আমরা দেখা দিই, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কার্নিশ করা থাকবে।
জি জি। তারপর দেখতেছেন একটা ওয়ার্ডরোবটা দেখেন, 4 ডোয়ারের যে ওয়ার্ডরোবটা, মানে যে দেখবে তাদের পছন্দ হবে।
ওকে, এই যে ওয়ার্ডরোব। আচ্ছা
কোয়ালিটি ফুল করে আমি ডিজাইনটা তৈরি করছি, গর্জনের প্লাই দিয়ে আসা ডিজাইনটা করছি, গর্জনের প্লাই দিয়ে আমি কাজটা করছি, ঠিক আছে, গর্জনের প্লাই দিয়ে কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ভেতরে, এটা হচ্ছে বাইরে, সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে। ওকে, আচ্ছা
3 চারটা করে চারটা ডোয়ার দিছি।
আচ্ছা, চার ড্রয়ার থাকবে।
তারপর উপরে যে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার একটা ফিনিশিং দিছি, ঠিক আছে।
ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন 3 পাল্লার যে আলমিরাটা, কি বলবো দেখারই মতন।
আচ্ছা,
সামনের প্লেসটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে।
ওয়াও অনেক সুন্দর কিন্তু।
কোয়ালিটি ফুল ডিজাইন করে আমরা মিরর গ্লাস দিয়ে পরে এখানে দেখেন এই যে এই কম্পিউটার তালা দিয়া এখানে যেমন এসএস এর, ঠিক আছে, এসএস এর আপনার যে হ্যান্ডেল গুলা দিছি খুবই স্পেস সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পিউটার লক থাকবে, এসএস থাকবে কিন্তু। ওকে,
এরপরে যে জায়গা এই যে দেখেন এলো শিট দিছি, আপনি অন্ধকারের ভিতরে আপনি কাপড় বাছাই করতে পারবেন।
অ্যালো শিট কিন্তু করা আছে। আচ্ছা,
আমি একটু ভিতরটা খুলে দেখাই, এই যে দেখেন ভিতরটা দেখেন, ভিতরে বাহিরে একই কালার করে আমি কাজ করছি।
এই যে দেখেন ভেতরে স্পেস গুলো দেখেন। আচ্ছা, ভেতরে বাইরে একই কালার একই কিন্তু কাজ করা থাকবে।
তারপরে গর্জনের প্লাই দেখেন, পিছনটা দেখেন গর্জনের প্লাই, আমি একদম খুলে দিচ্ছি, কেন অনেকজন বলতে পারে ভিতরে না জানি কি দিছে।
আচ্ছা, আমরা এই যে দেখেন অনেক কিছু কিন্তু রাখতে পারবে। ওকে, আচ্ছা,
ভিতরে আপনি দেখবেন ফিনিশিংটা আমাদের 100 100 ফিনিশিং দিয়ে দিছি, ঠিক আছে, কোনো জিনিস আমি কমতি রাখি নাই।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর
তারপরে এখানে দেখেন চমৎকার একটা আকর্ষণ একটা ড্রয়ার দিছি, এখানে আপনি গর্জনের প্লাই, ঠিক আছে, গর্জনের প্লাই যেন দিছি, আমাদের দর্শক তো বুঝবে খালি গর্জনের প্লাই বলে।
ড্রয়ার কিন্তু আছে। আচ্ছা
এই যে দেখেন গর্জনের প্লাই, ঠিক আছে, গর্জনের প্লাই, ঠিক আছে।
এই যে গর্জনের প্লাইবোর্ড থাকবে কিন্তু। ওকে, অনেক সুন্দর। আচ্ছা,
তারপরে হচ্ছে নিচে যে দেখেন একের ভিতরে দুই, দেখেন আরেকটা একের ভিতরে দুই, এই যে দেখেন এটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে, এই যে একের ভিতরে দুই, এই যে দেখেন একের ভিতরে দুই, এই যে, ঠিক আছে।
একের ভিতরে দুই। আচ্ছা, আমরা দেখাই দিই একের ভিতরে দুই। আচ্ছা, এই যে দেখেন, এই যে একের ভিতরে দুই, এখানে ড্রয়ার, এই ড্রয়ারে কিন্তু আছে ভাই।
ড্রয়ারে দেখেন এখানে কত স্পেস জায়গা আছে, অনেক কাপড়, অনেক কাপড় রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, পুরো ইউনিক মডেল একটি আলমিরা।
এখানে নিচে আরেকটা ড্রয়ার দেখেন, হ্যাঁ অনেক কাপড় রাখতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, এই যে দেখেন অনেক কিন্তু কাপড় চোপড় রাখতে পারবেন এখানে।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আরেকটা পাল্লা রয়েছে, এই যে দেখেন অনেক স্পেস জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাল্লা আছে, এখানে অনেক কিন্তু রাখতে পারবেন কিন্তু।
জি জি,
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটার গুণ পোকার গ্যারান্টি হচ্ছে 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর। খুবই কোয়ালিটি ফুল ফার্নিচারটা আপনি নিশ্চিন্তা নিতে পারবেন ইনশাল্লাহ।
10 বছরের। ওকে
যদি কোনো সমস্যা হয় আমরা পাঠিয়ে দিবেন, আমরা ফ্রিতে কালার করে দিব, ঠিক আছে? আর
ওকে, তো বেড প্রথমে বলছিলেন ভাই ফ্রি আইটেমগুলো, আসলে ফ্রি আইটেমগুলো বলে।
জি, ফ্রি আইটেম আপনি ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
আচ্ছা
আর প্রাইসটা বলে দেওয়ার পরে পুরো ফ্রিটা আমি বলে দিই, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এটা আমাদের সাধ্যের ভিতরে আমরা সবাই নিতে পারবেন। এই বেডরুম সেটটা আগে বিক্রি করছি 1.5 লক্ষ টাকা, আর এখন আমার এই বেডরুম সেটটা নিতে পারবেন গ্যালাক্সি বেডরুম সেটটা মাত্র দিয়ে দিছি 1,20,000 টাকা।
ওকে ওকে, 1,20,000 টাকায়
1,20,000 টাকা। এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তা একটা এটা জাস্ট আপনারা 5,000 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে আমি ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে? ওকে
বাকি টাকাটা আমাদের পিক আপ হাতে পেমেন্ট করে দিবেন। আর আরেকটা খরচ আছে আপনাদের, যখন আপনার বাড়িতে মালটা নিয়ে যাবে আপনার লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে, ঠিক আছে?
ওকে, তো
আর আমার প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চান তাহলে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রবাসী থেকে অর্ডার করতে পারবেন। আর যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আমাদের শপে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
ওকে,
আর আমার গুগল ম্যাপে সার্চ দিলে অবশ্যই রুমিস লাক্সারি ফার্নিচারটা পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি bedroom package দেখাবো।
জি, আরেকটি বেডরুম সেট দেখাবো, আসেন।
আচ্ছা, এই যে এ পাশে কিন্তু আরেকটি bedroom package, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি জি, এই যে দেখেন এই বেডরুম সেটটা গুলো চলে যাবে একটু পরে, এই বেডরুম সেটটা চলে যাবে।
আচ্ছা, এটা এই বেডরুমটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই বেডরুম সেটটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর bedroom package.
এই যে দেখতে পাচ্ছেন, এই যে Italian bedroom set version 4, Italian bedroom set version 4টা আপনি দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে?
এই যে একটা সেই ভাইরাল একটি bedroom package. আচ্ছা ওকে, চমৎকার কিন্তু। ওকে, আচ্ছা, এই পাশে আমরা দেখাই দেই, অনেক সুন্দর কিন্তু।
আপনি দেখলে অবশ্যই আমাদের দর্শকের পছন্দ হবে।
ওকে, এত সুন্দর ডিজাইন, পুরো ইউনিক কিন্তু। আচ্ছা, আইটেমগুলো দেখাই দেবে কি কি থাকবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট কিং সাইজের একটি খাট, তারপরে দেখতে পাচ্ছেন ভ্যানিটি, ভ্যানিশার আকর্ষণ একটা টুল, তারপরে 3 পাল্লার আলমিরা, তারপরে একটি ওয়ার্ডরোব, তারপরে হচ্ছে একটি সাইড বক্স।
একটি খাট থাকবে, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, আলমিরা থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি থাকবে সাইড বক্স। এই হচ্ছে একটি বেডরুম সেট।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ভাই আমি দেখাই যে এই যে দেখেন এলো শিটটা যেন দিছি, এই যে বাজারের সবচেয়ে সেরা এলো শিট, ঠিক আছে?
ওয়াও, সেরাই অ্যালো শিট থাকবে। আচ্ছা
আমরা অনেকজনে দেখা যাচ্ছে কি আপনার অনেক ধরনের এলো শিট ব্যবহার করে, ঠিক আছে?
ওকে,
আপনি যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এই মালগুলা করে করবেন। আমরা যেন এই যে উন্নত মানের যে এলো শিটটা দিছি এই বাজারে সবচেয়ে সেরা, আর যদি করেন না এটা 2 নম্বরটা, তাহলে আপনারা আমি ফার্নিচারটা গিফট করব একদম ফ্রি।
আচ্ছা ওকে, একদম ফ্রি। আচ্ছা,
আমি এলো শিটটা আইনা দেখাই। এই যে দেখেন এলো শিট, এই যে বাজারে সবচেয়ে সেরাটা যেটা, আমি হ্যাঁ কম দামিটা একটু লোকজন কম দামিটা, এই যে দেখেন, এই যে দেখেন বাজারে সবচেয়ে সেরা এলো শিট, ঠিক আছে?
এই যে দেখেন অ্যালো শিট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে, আচ্ছা
এটা আপনি বাঁকা করতে পারবেন, এই যে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা বাঁকা করতে পারবে। আচ্ছা আচ্ছা
বাঁকা করতে পারবেন, ভাঙবে না। আর যেটা আপনার 2 নম্বরটা, এটা আপনার একটু দেখাই দিতেছি, আমাদের লোকে নিয়ে আসতেছে কিনা তো আমি এর ভিতরে আপনি দেখাই যে আমরা প্রত্যেকটা যে এলো শিট দিছি, দেখেন কতটি এলো শিট গেছে আমাদের, দেখেন প্রত্যেকটা দামি দামি জিনিস।
ওকে, আচ্ছা আচ্ছা, 2 নাম্বারটা আমরা দেখাই দিব। ওকে, আচ্ছা ওকে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, আর এই যে এলো শিটটা দেখেন, এটার ভিতরে অনেক অনেক তফাৎ দেখেন, এই যে এটার ভিতরে অনেক তফাৎ, লাইট আর দিন দেখেন, মানুষ বলে স্বর্ণ আর হলো লুফা, ঠিক আছে?
আচ্ছা, রাত আর দিন কিন্তু। আচ্ছা আচ্ছা, স্বর্ণ রূপার মতো হয়ে গেছে কিন্তু।
তাহলে অনেক পার্থক্য। আমি আজকে দেখাই, এই যে দেখেন অটোমেটিক আপনি ভাঙতে পারবেন, এই যে দেখছেন ভাঙে গেছে গা, ঠিক আছে?
আচ্ছা, এই যে, আচ্ছা, এই ভেঙে গেছে, দেখছেন? এটা ভেঙে গেছে, এটা কিন্তু ভাঙবে না।
আর এটা কখনো ভাঙবে না, আপনি বাঁকা নিয়ে কোন কিছু ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাঙবে না কিন্তু। ওকে,
এটা হলো অরিজিনাল, যেটা আপনার কোনো সময় ভাঙবে না, এক নাম্বার।
আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন যে ভ্যানিটিটা দেখার মতন, দেখেন 9টি ডয়ার দিয়ে আমি ডিজাইনটা কমপ্লিট করছি।
ভ্যানিটি, ওয়াও, দেখার মতো ভাই, অস্থির।
তারপরে এখান থেকে আপনার কসমেটিক গুলো কি কসমেটিক গুলো রাখছেন এটা সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন 7টি লাইট দিচ্ছি, স্পট লাইট, খুবই স্পেস অনেক বড়, 6.5 ফিট হাইট।
7টি লাইট থাকবে। আচ্ছা, কসমেটিক রাখতে পারবে আপনারা।
তারপরে এখানে দেখেন আমি, হ্যাঁ এখানে কসমেটিক গুলো রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
গ্লাস দিছি আপনি পুশ ম্যাগনেট, ঠিক আছে, অটোমেটিক, হ্যাঁ জি।
ওকে ওকে, পুশ ম্যাক এই যে লাগে আছে কিন্তু। ওকে, আলমিরা, ওয়াও, অস্থির কিন্তু।
তারপরে দেখতে পাচ্ছেন যে আলমিরাটা, 3 পাল্লা যে আলমারিটা, মানে কি বলবো দেখার মতো। ভিতরটা আমি খুলে দেখাই, এটা কম্পিউটার তালা, এই যে হ্যান্ডেল গুলো এসএস হ্যান্ডেল, ঠিক আছে?
আচ্ছা, এই যে কম্পিউটার লক থাকবে, এসএস থাকবে কিন্তু।
এই যে আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন, খুবই স্পেস সুন্দর।
ওকে, এই যে দেখেন স্পেস দেখেন ভাই, ভিতরে অনেক সুন্দর স্পেস কিন্তু।
আমার কথা হলো কথা কাজে আমার নিজস্ব শোরুম, নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে?
ওকে,
আমার সামনে শোরুম, পিছনে কারখানা। আমি যে কোনো ডিজাইন আমি কাস্টমাইজ করে বানাই দিই, যে কোনো ডিজাইন নতুন নতুন ডিজাইন তৈরি করি। আপনাদের ভিডিওতে আমার অনেক অনেক ভিডিও দেওয়া আছে রুমিস লাক্সারি।
আচ্ছা
আর আমার রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ ঘুরে আসতে পারেন, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যেটা পছন্দ হবে এটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওকে, আচ্ছা, এখানে ড্রয়ার থাকবে, মিনি ড্রয়ার থাকবে।
আর এখানে দেখেন এই যে এখানে একটা ড্রয়ার দিছি, ড্রয়ার দিছি, এখানে আপনি অনেক টাকা পয়সা স্বর্ণ গয়না আপনি এগুলা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে গোপন ড্রয়ার।
আর এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে কোট হ্যাঙ্গারও আছে কিন্তু, এই যে দেখেন স্পট লাইটও কিন্তু আছে।
কোট হ্যাঙ্গার দেওয়া আছে, স্পট লাইটও দেওয়া আছে, ঠিক আছে? অন্ধকারের ভিতরে আপনি অনেক কাপড় টাপড় বাছাই করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপর দেখছেন ওয়ার্ডরোবটা দেখেন, যে দেখলে তাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল ডিজাইন।
ওয়ার্ডরোব, ওয়াও, আচ্ছা, দেখার মতো একটু।
এই যে দেখেন ভিতরটা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন স্পেসটা দেখেন ভাই।
খুবই স্পেস জায়গা আছে অনেক।
আচ্ছা,
আপনি এখানে আপনি কোট হ্যাঙ্গার দেওয়া আছে, কোট পাঞ্জাবি শাড়ি যেটা ইচ্ছে এটা আপনি হ্যাঙ্গার করে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন, এই যে ওয়ার্ডরোবের ড্রয়ারটা দেখেন ভেতরে এবং বাইরে সেম।
তারপরে দেখেন এই যে ওয়ার্ডরোবটা দেখেন, ড্রয়ারটি গুলা দেখেন, ভিতরে বাহিরে একই কালার করানো, সেম টু সেম কালার করানো।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে, এই যে খাটের সাইড বক্স, এই যে তিন ড্রয়ারের একটা সাইড বক্স থাকবে।
জি, এই যে দেখেন 3 ড্রয়ারের সাইড বক্স, ঠিক আছে? এরপর এই যে কম্পিউটার তালা দিয়ে দিছি, হ্যাঁ 3টা তালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পিউটার লক কিনে থাকবে, তিনটে ড্রয়ার আছে কিন্তু।
এরপরে নবগুলা দেখেন উন্নত মানের নব, ঠিক আছে?
আচ্ছা, উন্নত মানের লক থাকবে। ওকে,
একটা নব দিয়ে 4টা 5টা নব কিনুন যাবো, এ তো দামি আমি নব লাগাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে এটাতে?
এটা হলো গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর, জি লিখিত গ্যারান্টি।
10 বছর লিখিত থাকবে। ওকে, আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করে আসলে এই প্রোডাক্টগুলো নিতে পারবে?
এটা আমাদেরকে জাস্ট আপনারা 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানের ক্যাশ মোড়ে লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, ওকে,
বাকি টাকার আমাদের লোক যখন পিক আপ নিয়ে মাল নেওয়ার যাবে তাদের হাতে বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা
আর আপনি আমাদের শপে যদি আপনি এসে অর্ডার করতে পারবেন না, ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। দর্শক একটা জিনিস দেখাই দিই, এই যে আমার এই সেটটা যেটা ভাইরাল যেটা সেটটা, এটা হচ্ছে আমার লক্ষ তারা বেডরুম সেট।
ওকে, আচ্ছা, ওরে ভাই, এটা ভাড়া। এই যে দেখেন, এটা কি লক্ষ তারা bedroom package.
হ্যাঁ, লক্ষ তারা বেডরুম সেটের সাথে আমার ইটালিয়ান বেডরুম সেটটা এখন চলে যাবে, এই সেটটা এটাও চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা চলে যাবে।
আমার পিছনে আরেকটা সেট আছে ইটালিয়ান ভার্সন 3 আপনাদের চ্যানেলে ভাইরাল হয়েছে ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 3।
আচ্ছা, এগুলো কিন্তু ওকে, ভার্সন 3,
হ্যাঁ, ইটালিয়ান এই প্যাকেজটা একটু পরে এই একসাথে দুটোই সেট চলে যাবে।
ভার্সন 3। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি,
এই যে দেখছেন আমার এই সেটটা আগে আমার খুবই চলছে আলহামদুলিল্লাহ, লক্ষ তারা বেডরুম সেট।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু চলছে লক্ষ তারা।
আপনি সার্চ দিবেন রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, ওইটাতে অসংখ্য আপনাদের চ্যানেলও আছে লক্ষ তারা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ তারা দিয়ে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই বেড, হ্যাঁ এই যে দেখেন লক্ষ লক্ষ তারা, ঠিক আছে।
আচ্ছা,
আপনি কালার জুম করতে পারবেন, ইয়ে করতে পারবেন। এই যে দেখছেন তিনটা কালার, এই যে তিনটা কালার, এই যে দেখছেন।
এই যে দেখেন, আচ্ছা তিনটা কালার থাকবে কিন্তু।
আবার আপনি হাই করতে পারবেন, এই যে এটা আস্তে আস্তে লো হইব এখন, জি আবার লো করবেন, ঠিক আছে।
ও আচ্ছা, লো করা যাবে, হাই লো দুটোই করা যাবে কিন্তু, এবং আলো চেঞ্জ হবে কিন্তু।
যে চাপ, হ্যাঁ এই যে লো হইছে না, ঠিক আছে, আবার চাপ দিবেন, আবার আপনি হাই হয়ে যাবে।
ওকে,
এই যে দেখেন হাই হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাই হচ্ছে কিন্তু। ওকে, আচ্ছা, তাহলে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের আসলে প্রাইসটা যদি বলতেন।
এই যে বুঝতে পারছেন? জি, এই বেডরুম সেটের প্রাইসটা আমাদের দর্শকেরা আমি একদম সাধ্যের ভিতরে সবাই নিতে পারবে।
ওকে,
বাংলাদেশে যে কোনো আপনি তেতুলিয়া রূপসা থেকে পাঠিয়ে সুন্দর করে বান্দরবন মাত্র দিয়ে দিছি 1 লক্ষ টাকা। আর এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশে।
কেননা আমি পারবো, আমি নিজে প্রস্তুত করি, আমি নিজে কোনো ডিজাইন তৈরি করতে পারি ইনশাল্লাহ।
ওয়াও, ওকে, আচ্ছা, ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।